আসসালামু আলাইকুম আহমদুলিল্লাহ সুপ্রিয় দর্শক আপনাদের গত একটা ভিডিওতে বলেছিলাম যে ভিপি নুরুল হক নূর তার নিজের ভুল বুঝতে পেরেছে এবং তিনি তার মানে এলাকায় গিয়ে বিএমপির হাতে যখন তিনি নির্যাতিত হয়েছেন তখন তার ভুল বুঝতে পেরেছেন জামাতে ইসলামী আগে তাকে নিষেধ করেছিল যে তোমরা বিএমপির হাতে পা দিয়ে নির্বাচন নির্বাচন করো না তখন ভিপি নূর মানেনি তো পরবর্তীতে যখন ভিপি নুর তার দেশের বাড়িতে গেছে নির্বাচনী প্রচারণা করার জন্য তখন বিএমপিরা তাকে চার ঘন্টায় আটকে রেখেছিল এবং নির্যাতন করেছে তো পরবর্তীতে তখনই ভিপি ঘোষণা করছে যে আমি আর বিএমপির সাথে নেই আমি ঢাকাতে যাব যাওয়ার পরে ডক্টর মামাতি নূসের পায়ে ধরে আমি ক্ষমা চাবো এরপরে আপনারা জানেন যে সরমনায়ের সমাবেশে কিন্তু ভিপিনূর এসেছিলেন তো গতকালকে ভিপিনুরের সাথে জামাতে ইসলামের বৈঠক হয়েছে আনুষ্ঠানিকভাবে বৈঠক হয়েছে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সমকাল নিউজ করছে জামাতের সঙ্গে জোট ও পিয়ারে একমত নূর তার মানে জামাতে ইসলামের সাথে জোট হচ্ছে এবং পেয়ার পদ্ধতিতেও একমত ভিপি তো প্রিয় দর্শক গতকালকে যে বৈঠকটা হয়েছে বৈঠক শেষে ভিপিনুরুল হক হকনূর তার নিজের মুখেই বলেছেন যে জামাতে ইসলামের সাথে জোট এবং পেয়ারে একমত এবং জামাতে ইসলামের পক্ষ থেকেও কিছু কথা বলা হয়েছে এবং সাংবাদিকেরা প্রশ্ন করেছে সেগুলোর উত্তর দেওয়া হয়েছে তো প্রিয় দর্শক আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও তো চলুন ভিপি নুরুল হকনুর জামাতের সাথে বৈঠক করে কি বলেছে সেই ভিডিওটা দেখে আসি এবং যে সমস্ত বিষয়ে দুটি দলে ঐক্যমত পোষণ করছি সেগুলো অর্জনের জন্য যে সমস্ত কৌশল এবং কর্মসূচি নেওয়া দরকার আমরা সমস্ত কর্মসূচি গ্রহণ করব এবং এই আলোচনাকে অব্যাহত রেখে যাতে করে আমরা একটা সফল এন্ডিংয়ে যেতে পারি সেই ব্যাপারে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন আমি আমার আমার ব্রিফিংয়ে আমি খুব কনসাইসলিটা বলছি এখন যে আমাদের খুবই জনপ্রিয় এবং পরিচিত মুখ যিনি আজকে কাউন্টার ওনার দলের প্রতিনিধিত্ব করতেছে তিনিও সংক্ষেপে একটু ব্রিফ করবে ব্রিফ করার পরে আমরা প্রশ্ন জবাব দেবের রহিম ইতিমধ্যে আপনারা শুনেছেন যে বাংলাদেশ জামায়াত ইসলামের সাথে দল অধিকার পরিষদের একটি প্রতিনিধি দল আমরা দেশের চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেছি এবং স্বাভাবিকভাবেই এখন সকলের কনসার্ন যে রাষ্ট্র সংস্কারের বিষয়টি এবং জুলাই সনদ ঘোষণার বিষয়টি ইতিমধ্যে আপনারা শুনেছেন ঐক্যমত কমিশন থেকে শুরু করে বিভিন্ন বক্তব্যে জাতীয় নির্বাচনের আগে বর্তমান প্রেক্ষাপটে স্থানীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচনে পিয়ার পদ্ধতি নিয়ে জামায়াত ইসলামী সহ গণ অধিকার বেশ কয়েকটি দল এই বিষয়ে অনেকদিন ধরেই কথা বলে আসছে তো এই বিষয়টি নিয়ে আমরা আবার আলোচনা করেছি যেহেতু ঐক্যমত্যের কমিশনে আমরা দেখতে পাচ্ছি যে এখনও এটা নিয়ে কিছুটা দ্বিধাদ্বন্দ্ব কিংবা কিছুটা দ্বিমত রয়েছে সেক্ষেত্রে আমাদের আলোচনাগুলো আমরা করেছি পাশাপাশি ফ্যাসিবাদের পতনের পরে মানুষের যে একটা ইতিবাচক পরিবর্তনের স্বপ্ন বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে যে বিষয়টি নিয়ে সাধারণ মানুষ খুব অতিষ্ঠ এবং অনেকে ক্ষুব্ধ হচ্ছে যে বিভিন্ন জায়গায় দলবাজি দখলবাজি চাঁদাবাজি দুর্নীতি এগুলো বন্ধে এবং এগুলোর প্রতিকারে আমরা পরস্পর কীভাবে কাজ করতে পারি এবং স্বাভাবিকভাবেই দেশের চলমান পরিস্থিতি থেকে শুরু করে আগামী জাতীয় নির্বাচন সব বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং দেশ জাতির বৃহত্তর স্বার্থে এই জুলাইয়ের

আমরা আগামী নির্বাচনে পিয়ার পদ্ধতির ব্যাপারে আমরা একমত হয়েছি আমরা দুই দলে একমত হয়েছি এবং সেটা অর্জনের জন্য আমরা সামনারও ভূমিকা রাখব এটা নির্বাচন কমিশনের বক্তব্য কিন্তু আমরা মনে করি এবং দেশবাসীর অধিকাংশ মানুষ এটা আশা করে যে আমাদের স্থানীয় নির্বাচনটি আগে হবে কারণ মানুষ অনেক সাফার করতেছে তাদের সাফারি দূর হওয়া উচিত দুই নম্বর আমরা যে কেয়ারটেকার সরকারের যে আলোচনাটি হচ্ছে এবং যেটাতে আমরা ঐক্যমত আছি সেখানে এটাও আছে যে স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচন কেয়ারটেকার সরকারের অধীনেই হতে হবে যদি সেটা হয় তো তাহলে অবশ্যই জাতীয় নির্বাচনের আগে আগেই কেয়ারটেকার স্থানীয় নির্বাচন হইতে হবে এবং হওয়ার পরে একই কেয়ারটেকার সরকার দিনে জাতীয় নির্বাচনটি হবে সেটা আমরা দুই নম্বর হচ্ছে যে সিএসসি যেটা বলেছেন আমি এখন যে যদি গভর্নমেন্ট চায় তাহলে তারা জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন করতে তারা সক্ষম আছে এবং সেটা করতে পারে সুতরাং সরকারের কাছে আমাদের এই স্পষ্ট বক্তব্য এবং দাবি অধিকাংশ মানুষকে রিপ্রেজেন্ট করে যে দলগুলো তারা সম্মিলিতভাবে এখন পিআর পক্ষে সুতরাং এটাকে কনসিডার করি আমি মনে করি সরকার আগামী নির্বাচন পিএর মাধ্যমে করবেন এটা আমরা আশা করি এবং না হলে সেটা আদায় করার জন্য আমরা কনস্ট্রাকটিভলি আমরা প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাল জি আত্মপ্রশ্ন মৌলিক প্রশ্ন একটা দুইটাই থ্যাংক ইউ ধন্যবাদ আলোচনা হয়েছে কিনা হ্যাঁ সে সাহেব সেটাও তো একটা ইম্পর্টেন্ট আলোচনা আমরা করছি আমরা গণযোগের অধিকার সাথে করছি আমরা অন্যান্য আরও অনেক দলের সাথে করছি এটা আজ জন্য বদলাশে ইসলামিক দলগুলোর সাথে আমরা বারবারই আলোচনা করেছি আমরা মনে করি পিয়ার পদ্ধতি এবং স্থানীয় সরকার নির্বাচন আর জাতীয় নির্বাচনে জুলাই চেতনাকে ধারণ করে পক্ষে এই সেন্টিমেন্টের মেজাদের যারা আছে সকলে মিলে আমরা একটা বৃহত্তর ঐক্য করতে সক্ষম হব এবং সেই ঐক্যবদ্ধভাবে আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করব লড়াই করবো ইনশাল একটা একটা কথা হচ্ছে যে দেখেন আমাদের শাসনতান্ত্রিক ব্যবস্থায় ত্রুটি এবং জটিলতা রয়েছে বিধেই কিন্তু আজকে এই ষোলো বছরে আমরা ফ্যাসিবাদ দেখেছি এবং এর পরিবর্তনের জন্য আমরা আলাপ আলোচনা করছি জাতীয় ঐক্যমত কমিশন গঠিত হয়েছে সুতরাং আমাদের বিদ্যমান ইলেকশনের পরিবর্তে এখন যে নতুন পদ্ধতি নিয়ে ভাবা হচ্ছে সেখানে বেশিরভাগ রাজনৈতিক দলই একমত সেইখানে নির্বাচন কমিশন যদি এ ধরনের কথা বলে থাকে যে তারা এই মুহূর্তে জাতীয় নির্বাচনে ভাবছে এই ধরনের কথা কিন্তু তারা বলতে পারে না কারণ আলোচনাটা হচ্ছে অন গোয়িং ঐক্যমন্ত কমিশন থেকে সিদ্ধান্ত হবে যে আগামী নির্বাচনটা পিয়ার হবে নাকি বিদ্যমান সিস্টেমে হবে এখানে পিয়ারের জায়গায় দুটো আলোচনা হচ্ছে যে ধরেন সমগ্র নির্বাচন পিয়ার হবে নাকি এই জাতীয় বদ্ধ কমিশনের উচ্চ কক্ষ নিম্ন কক্ষের একটি কক্ষে পিয়ার হবে সুতরাং এই বিষয়ে সুরাহা হওয়ার আগে নির্বাচন কমিশন এই বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকাটাই সমীচীন হবে কারণ তিনি এ ধরনের মন্তব্য করলে তার প্রতি মানুষের অনাস্থা তৈরি হতে পারে কারণ গত এক বছর ধরে জাতীয় আপনার স্থানীয় সরকারের জনপ্রতিনিধি নাই যার ফলে মানুষ এটা চরম ভোগান্তির শিকার হচ্ছে এবং আপনারা লক্ষ্য করছেন যে সরকারের উন্নয়ন কর্মকাণ্ড মানুষের সামনে যেভাবে দৃশ্যমান হওয়া দরকার নির্বাচিত প্রতিনিধি না থাকার ফলে সেটিও হচ্ছে না সুতরাং নির্বাচনটাও তো এই মুহূর্তে জরুরি এবং যেই সরকারের বা যেই কমিশনের মাধ্যমে আমরা বিশেষ করে জাতীয় নির্বাচন করতে চাই তাদের কাছে যদি স্থানীয় নির্বাচন আমরা চাই সেটা তো অন্যায় কিংবা অমূলক নয় এবং তাই ভাই যেটা বলেছে যে বর্তমান যে কেয়ারটেকার গভর্নমেন্টের পদ্ধতি যেটি নিয়ে আমরা আগামীকালকের আলোচনার এজেন্ডা আছে আমাদের সেখানে কিন্তু এই আলোচনাটা আছে যেহেতু দলীয় সরকারের অধীনে প্রত্যেকটি স্থানীয় নির্বাচনেও একটা অসম্ভব রকমের প্রভাব এবং কর্তৃত্ব থাকে সরকার গঠনের পর প্রশাসন কার্যত তার নিয়ন্ত্রণে চলে সেই জায়গা থেকে এই কেয়ারটেকার সরকারের সময়ই আপনার লোকাল গভর্নমেন্টের ইলেকশনগুলো করার বিষয় নিয়েও কিন্তু আলোচনা আছে সুতরাং সেই জায়গা থেকে স্থানীয় নির্বাচন তো এই গভর্নমেন্টের বা এই সময়ে হতে পারে নির্বাচন কমিশনকে সেটিও ভাবতে হবে ধন্যবাদ সুপ্রিয় দর্শক আপনারা ভিডিওটা দেখলেন তো আজকের ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কি ভিপি নুর নুরুল হক নূর যদি জামাতি ইসলামের সাথে জোট করে তো তাহলে আপনারা এটা কিভাবে দেখবেন মানে কিভাবে দেখতেছেন মনে করেন জোট হয়ে গেছে তাহলে আপনারা এটা কিভাবে দেখবেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ